Allow nature to soothe your weary soul. Recharge your spirit amidst the wonders of nature.
হ্যাঁ, কি
Let go of stress and surrender to nature's serenity.
কোথায় যাও Tasu?
You know why? Nature is the best medicine for your soul. আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সময় পেলে, একটু অবসর পেলেই প্রকৃতির কাছে ছুটে যাই। আপনারা সবাই জানেন আমরা প্রবাসে থাকি, এ জায়গায় 6 মাসই বরফে ঢাকা থাকে প্রকৃতি। যখনই দেখি প্রকৃতি একটু খুলে মেলে সবুজ পাতা নীল আকাশ দেখিয়ে দিচ্ছে আমাদের, তখনই ছুটে যাই সেই প্রকৃতির কাছে।
তাসনিম, আমাকে নিয়ে যাও,
খুবই ভালো লাগে।
আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমি উঠতে পারি না তো বেশি। Can you hold my hand?
Few more steps. All right, easy. See?
Thank you, Tasu. তবে আমার কি মনে হচ্ছে জানো, পাহাড়টা একটু ছোট হয়ে নিচু হয়ে আসছে না পাহাড়টা? আগে আরেকটু উঁচু ছিল না? আমার এরকম মনে হইতেছে। এই ঢিবিটা একটু উঁচু ছিল। হ্যাঁ, একটু নিচে হয়েছে, সেটা আমি বলতেছি।
মন খারাপ হলে আকাশের দিকে তাকান। আকাশ হচ্ছে সবচেয়ে বড় আলোর উৎস।
I don't think so you can do this.
ওদিকে তাকালে দেখবেন মন খারাপ অনেক ছোট মনে হচ্ছে এই বিশাল আকাশের কাছে।
It's too high for you. Try করবা?
তো তাসনিম খেলা করছে, তো সেই খেলাই আমি তার সাথে একটু ভিডিও করছি, আশা করি সবাই উপভোগ করবেন।
Okay. Oh, who cares? We are enjoying. I wish I could do that. <laughs> My feet are not good, you know that, right? Use this one now. Can you do it? Come, Tasu, come. You can do it. Is it too small for you? Yeah, it's too small for you, eh?
It's too small? No, it's not.
Okay, good job. Let's go.
আল্লাহ হাফেজ সবাইকে।
Don't go.